আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহ রহমান রাহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে প্রতিদিনের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, মাহে রমজানের পঁচিশতম দিনের ইফতার ও সেহরি আয়োজন নিয়ে। আশা করি সবাই ভালো লাগবো। একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এ ধরনের কাজটা যারা করে লাইছেন তাদের জানাই মন তাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা, একটা লাইক দিবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকতে পারেন। আমিও ইনশাআল্লাহ সবার পাশে থাকি, সবার ভিডিও দেখি। যারা আমার সাবস্ক্রাইবার আছেন সাবস্ক্রাইব করছেন বারাও দেখি করি। এখন রমজানের মাস, একটু ইবাদত বন্দেগি নিয়ে ব্যস্ত, হয়তো আর বেশি দেখা হয় না, তবে আমি চেষ্টা করি সবার ভিডিও দেখতাম। ইফতার কইরা সেহরি কইরা আমি দেখা নেই, তারপরেও কমেন্ট করি। এই তো আপনারা চাইলেও আমার পাশে থাকতে পারেন। ইফতারও আজকে ছিল কি কি আপনাদের সাথে শেয়ার কইরা, এই তো ফুল ফ্রুট জেলাখান মধ্যবিত্ত পরিবারও সাদামাটা পরিবেশে করা হয়, আনারস, চানা, চুলা, তারপরে বিরিয়ানি আর খিচুড়ি, আর তো খাজুর আছে, আপেল আর এনসনে, আর কেউ স্ট্রবেরি, এরপরে নাশপাতি হয়, আর আপেল আর এনসনে, আর সালাদ, ক্ষীরা, লেবু, বিভিন্ন ধরনের সালাদ পাতা, গাজর আর পাকুড়া, বিরান ভাজি একটু করছি। ও কয়দিন ধরে আর করি না, আপনাদের সাথে শেয়ার করছি না। এই তো বেগুনি, মরচের পাকুড়া আর পেঁয়াজু কয়টা কইরা নিছি। এখন ইফতারটা সম্পন্ন করলাম, কইরা মাশাআল্লাহ শহরের জন্য রান্নাটা শেষ করিলাইমু। তো আপনারা আমার সাথে থাকুন। আজকে রান্নমু শহরের জন্য ইলিশ আর মুরগির মাংস। এখন কিভাবে প্রসেসিংটা করছিলাম একটু একটু আপনাদের সাথে শেয়ার কইরা, কারণ রমজানের দিন এত কিছু করলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। এই তো পেঁয়াজগুলা এক এক করে আমি বাজানি আর কি।
একটু একটু আপনাদের সাথে শেয়ার কইরা। তো আর এত লম্বা করেও ভিডিও করা যায় না, এক হাতে সব কাজ গুছাইয়া, তো এক হাতে হাতে করি, কি আর করার, বিদেশের মাটিতে হেল্পিং হ্যান্ড ছাড়া। আর তো রাকিব স্কুল থেকে আইও শুরু হয় করে দি, পিছনে দি ডাকাডাকি ডালা ফালা, কি আর করার, এসব সব কিছু সহ্য করেও ভিডিও আপলোড করার চিন্তা করি, কারণ একদিন তো ভিডিও না দিলে তো আর হয় না। কারণ ইউটিউবের জগতে যারা আছে তারা বুঝবা অনেক পিছাই যায় চ্যানেলটা, যেলাখান দেওয়া প্রতিদিনের রুল ওভাবেও দেওয়া লাগে। তো আর কি আর করার, চেষ্টা করি একদিন পরে পরে একটা করে দেওয়ার। এই তো বেগুনিগুলো করে দিয়া একটু একটু আপনাদের সাথে ভিডিওতে ক্যাপচার করছি। ডু এগুলা অফ ক্যামেরাতে করে লাইছি আমি, বেসন টেসন দিয়া আর এটা ডিম দিয়েও ডু তৈরি করছি অফ ক্যামেরাতে। তো অনেক ভিডিও আছে, কারণ প্রতিদিনও তো এইভাবে এই ভিডিও যখন আপলোড করি, যখন বাজা পোড়া রান্না বান্না হয় সব তো শেয়ার করি। আইজ আর do R share করছি না, এমনিতেই অফ ক্যামেরাতে ডু কইরা নিছি। এখন বেগুনিগুলা কইরা নিয়ে আর কি তাড়াহুড়াও আছে। এই তো মরিচ দিয়া পাকুড়া খুবই ভালো হয়, ইতালিয়ান বড় বড় মরিচ পাওয়া যায়, এগুলা পাকুড়ার লাগি বালা। তো কিনে আনছিলাম কয়টা কইরা নিয়ে আর কি। এই তো রাকিবর বাবা আবার এটা একটু পছন্দ করেন, এর জন্য কইরা নিলাম, যে ও খাইন, যার বালা লাগে তো খাইলা, বেশি আর করি না, কয়টা করিলাম। তো রাকিব কিন্তু আগে খাইতো, এখন আর বাজা পোড়ার প্রতি তার এত লালসা নেই, লোভ নাই, খায় না। এগুলা যে এরকম আমরাও একটা দুইটা খাই, এরকম আবার তাকিও যায়, এর জন্য আর করতে ভালো লাগে না। এই তো পাকোড়াগুলা হয়ে গেছে অলরেডি, আমার বাজা পোড়া যেগুলা আছিল হইয়া শেষ করে লাইছি। তে খুব সুন্দরও হয়েছিল মাশাআল্লাহ, খাইতেও সেই রকম হয়েছিল। কারণ গতকালকের ভিডিও আজকে ভয়েস দিয়া লেখালেখি আপলোড করলাম। এই তো একটু স্লিপ নিছি, বিরিয়ানিগুলোও হয়ে যায় মাশাআল্লাহ, খুবই মজাদার হয়েছিল। ইফতারের সময় খাওয়ার পরে দেখলাম যে অনেক সুস্বাদু হয়েছে। এই তো বিরিয়ানি আর গরুর কষা মাংস দিয়া খাইতে ভালো লাগে, এটা রাকিবর বাবার ফেভারিট, পছন্দ করেন। এই তো তরকারিও রান্না হয়ে গেছে। ইফতারের আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। এগুলা তো আর দেখাওনির কিছু নাই। তবে যেহেতু আমার প্রতিদিনের ব্লগ, এর জন্য যা কাজকর্ম করি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি মাশাআল্লাহ। এই তো ইলিশ মাছ কাটা কুটা কইরা নিছি গিয়ে, আমরা কিন্তু এইভাবেও খাই ছোটো ছোটো কইরা। এগুলা রাবেকিবর বাবার খুবই পছন্দ, আমারও পছন্দ, আমার বাবাও খুব পছন্দ কথা, দুনিয়াত নাই কিন্তু বাবা ইলিশ আইনাও হয়তো যেন ছোটো ছোটো করে খাটবায় ফলা দিয়া, তো ওভাবেও আমরা খাই। বাজি খুবই কম খাওয়া হয় ইলিশ, ওভাবে রান্না করলে তার যে ফ্লেভারটা, ও ফ্লেভারটা বেশিও পাওয়া যায়, এর জন্য রাকিবর বাবাও পছন্দ করেন, আমিও পছন্দ করি। তো আর কি আপনাদের সাথে কথা কইয়া কইয়া রান্নাটা শেষ করে লিয়া। এখন তখন মশলা কষাই লিছি, ইলিশ মাছগুলা দিয়া দিলে আর নাড়াচাড়া কইরা। তো দেখতে দেখতে মাহে রমজানের দিনগুলা অতি অল্প সময়ে শেষ হয়ে যায়। রমজানের দিন খুবই ভালো লাগে, দুই বেলা খাওয়া আহার করা খুবই ভালো, ইফতার তৈরি। রমজান গেলে গিয়ে আর খেয়ে বিকালে ইফতার করে আর খেয়ে খায়। তো রমজানের কারণে তো ইফতার তৈরি করা, বানানি, খাওয়া দাওয়া দুই বেলা, সেহরির জন্য রাত্রে জায়গা উঠা। তো মাশাআল্লাহ সবগুলো কিছু সুন্দরভাবে সম্পন্ন, সুস্থ সবলে সবল দেহে। বাকি আর যা জয়টা রয়েছে সবাই দোয়া করবা। আজকে আবার শুবে কদর কদরের রজনী, সবাই দোয়া করবা আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করবো, ইউটিউব পরিবারের সবার জন্য, বাইরের যারা আছেন সবার জন্য দোয়া করবো, পৃথিবীর যে যে প্রান্তত আছেন সবাই ভালো থাকতা, সুস্থ থাকতা। আপনারাও আমার জন্য দোয়া করবা, আমার পরিবারের জন্য দোয়া করবা। কথা কওয়ার ফাঁকে ফাঁকে আমার ইলিশ রান্নাটা দেখুন তো হয়ে গেছে, খুবই সুস্বাদু হয়েছিল বোনা বানা। আর এই ইলিশের ফ্লেভার দিয়ে দুই দিন খাওয়াও হয়েছে, খুবই মজা লাগছিল, ভালো লাগছে। একটু ভাত সেহরি টাইমে খাওয়া যায়, তো এর জন্য রান্না করছিলাম, ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুস্বাদু, অনেক মজাদার ইলিশটা। সকল সময় আর সকলটা তেমন স্বাদ হয় না বিদেশের মাটিতে, কিন্তু এই ইলিশটা এত স্বাদ হয়েছিল বলা বাহুল্য। এখন তখন তো আমি তুলো পানি টানি দিয়া আর একটু কষাইয়া নিয়া আর সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, ধনে পাতা কুচি দিলাইলাম, দিয়া আমি আরও পাঁচ সাত মিনিট নর্মাল আইছে ডাকনা দিয়া ডাইকা জাল কইরা নিমুগি। তো দেখুন সাত মিনিট পর ঢাকনা উঠাইছি, কি সুন্দর মাশাআল্লাহ, অনেক মজাদার, অনেক মজাদার। আপনারা একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে কমেন্ট কইরা জানাইবা কিলাখান লাগে আপনাদের কাছে আপনাদের মূল্যবান মতামত। তাহলে ইলিশ মাছের রান্নাটা শেষ করে দিলাম।
এখন অফ ক্যামেরাতে রাকিব তো আর মাছ খাইবা না, মুরগির মাংস এটা আমি বাজা বুজা করে লাইছি, কইরা রান্না করি করে লাইছি, কারণ সময় শেষ, আর সব কিছু দেখা নিয়ে সম্ভব নয়। তো যতটুকু পারছি দেখাইছি। পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে আছেন নিরাপদে থাকুন। মাহে রমজানের রমজান মুবারক জানাইয়া সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।